বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান দিয়েছে কেন্দ্র সরকার। সেই কারণেই কেন্দ্র সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন অখিল ভারত বিদ্যার্থী পরিষদ। শুক্রবার দুপুরে রায়গঞ্জ বিবেকানন্দ মোড়ের সামনে দাঁড়িয়ে সংগঠনের কর্মকর্তারা মিষ্টিমুখ করিয়ে এই কর্মসূচি পালন করেন। সংগঠনের কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী বলেন, বাংলা ভাষাকে এই সম্মান দেওয়ায় তারা কৃতজ্ঞ প্রধানমন্ত্রীর প্রতি। এদিন তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে জানান, তার চিঠিতে নয়, এই সিদ্ধান্তগুলো নেওয়া হয় কেন্দ্রীয় কমিটির আলোচনার মাধ্যমে। এদিন তারা সংগঠনের সদস্য সহ পথচারীদের মিষ্টিমুখও করান।
শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি। আপনারা জানেন, আমাদের যে প্রাণের চেয়েও প্রিয় ভাষা বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা, সেই বাংলা ভাষা গতকাল কেন্দ্র সরকার তাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। একজন বাংলা এবং বাঙালির জন্য অত্যন্ত গর্বের বিষয়, বাঙালি হিসেবে আমরা সকলে গর্বিত। এবিভিপি আজকে কেন্দ্র সরকারকে এই জন্য ধন্যবাদ জ্ঞাপন করছে। ওইসব ড্রামা, ওইসব গিমিক, ওগুলো media gimmick, media wash, eye wash করার জন্য করেছে কেন্দ্র সরকার। মমতা ব্যানার্জির চিঠিতে কিছু হয় না, এর জন্য বিস্তর আলোচনা, চর্চা এবং গবেষণার প্রয়োজন হয়। কেন্দ্র সরকার চর্চা করে, আলোচনা করে, এখানে কুইন্টাল জল মেপে তার বাংলা ভাষা ধ্রুপদী মর্যাদা দেওয়া যায় না, তার জন্য বিস্তর আলোচনা এবং চর্চার প্রয়োজন হয়। কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে আলোচনা, চর্চা এবং গবেষণার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিয়েছে, বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। একজন বাংলা এবং বাঙালি হিসেবে আমরা সবাই গর্বিত। সমস্ত বিশ্বের যারা বাঙালি আছেন তাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.